চারটি সংসদের মানুষের যাতায়াতের সুবিধার্থে 6 লক্ষ টাকার রাস্তা শিলান্যাস করল পঞ্চায়েত সদস্য। এদিন খড়িবাড়ি রানীগঞ্জ পানিশালী গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত দুলালজোত সংসদে 327 নং জাতীয় সড়কের সংযোগস্থল দুধগেট মোড় থেকে প্রায় 6 লক্ষ টাকা ব্যয়ে 4 মিটার চওড়া ও 80 মিটার লম্বা পাকা রাস্তা শিলান্যাস করলেন দুলালজোতের পঞ্চায়েত সদস্য জীবন নিরলা। সাথে উপস্থিত ছিলেন খড়িবাড়ি ব্লক আইএনটিটিইউসি সভাপতি হন্দ্র ওরাও, সমাজসেবী অসিত সিংহ, যুবরাজ ছেত্রী সহ অন্যান্যরা। রাস্তাটি জরাজীর্ণ থাকায় চারটি সংসদের মানুষের যাতায়াতের অসুবিধা হতো। আজ রাস্তাটি শিলান্যাস করলাম, আগামীকাল থেকে কাজ শুরু হবে বলে জানান পঞ্চায়েত সদস্য জীবন নিরলা। প্রসঙ্গত, দুধগেট মোড় থেকে রাস্তা ধরে গণগোলজোত, বাজারুজোত, দিলসারাম ও আন্ধারুজোত সংসদের বহু মানুষের যাতায়াত। তবে রাস্তাটির অবস্থা জরাজীর্ণ থাকায় অসুবিধার মধ্যেই যাতায়াত করতে হতো। এদিন রাস্তার শিলান্যাস হয়ে খুশি স্থানীয়।
এই রাস্তাটা আমাদের দীর্ঘদিন থেকে আমাদের দাবি ছিল। যাই হোক, আমাদের গ্রাম পঞ্চায়েতকে ধন্যবাদ। আর আমরা যতদূর শুনেছি, এই রাস্তাটা মোটামুটি 4 মিটারের মতো চওড়া হবে, 80 ফুটের মতো, আমার 80 মিটারের মতো লম্বা হবে। বর্তমানে আমাদের যে রাস্তাটার বাজেট আছে 6 লাখ 1 হাজার সামথিং 6 টাকার মতো। তো আমরা এই রাস্তাটা পেয়ে খুব খুশি এবং তার সাথে আমরা ধন্যবাদ দিব আমাদের দুলালজোত গ্রাম পঞ্চায়েত জীবন নিরলা, তার সঙ্গে আমাদের জিপির প্রধান সাহেবা সান্ত্বনা সিংহ, ওনাদেরকে, ওনারা আমাদের এই রাস্তাটা করে আমরা খুব খুশি। আর বিশেষ করে এই রাস্তাটা আমাদের কারণ ছিল কি, চারটা সংসদ মিলে এই রাস্তা আমরা যাতায়াত করি। আর যখন একটা গাড়ি আসে, আর একটা ব্লক হতে হয়। তার মধ্যে এখানে আমাদের স্কুল আছে, মঞ্জয়জোত হাই স্কুল আছে, আমাদের বাতাসির শাস্ত্রীজি, পাশে আমাদের স্বাস্থ্য কেন্দ্র। এই যে এই জিনিসগুলো নিয়ে যে আমরা করলাম আজকে, খুব ভালো লাগলো। সব কথা মিলে আমাদের বিশেষ ধন্যবাদ আমাদের গ্রাম পঞ্চায়েতকে। আমার নাম রাজু সিংহ, দুলালজোতবাসী।